যাদের চাকরি হইতেছে না, বেকার, কোনো ইনকাম নাই, কোনো রুজি রোজগারের ব্যবস্থা নাই, এই আমলটা করেন, এক সপ্তাহের ভিতরে আল্লাহ তাআলা আপনার চাকরির ব্যবস্থা করবে, রুজি রোজগার ইনকামের ব্যবস্থা করে দিবে। খুবই শক্তিশালী একটি আমল। তো এই আমলটা কি এবং কিভাবে করবেন সম্পূর্ণ নিয়মই আজকে ভিডিওতে জানাবো। অনুরোধ করবেও ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখেন, সবাই উপকৃত হবেন। সম্মানিত ভাই বোন, আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই দামি আমলটি সম্পূর্ণ নিয়ম আপনাদেরকে জানিয়ে দেই। প্রিয় ভাই বোন, বেকার থাকলে বোঝা যায় মানুষ কতটা আপন। নিজের পরিবারের মানুষও দেখতে পারে না, মা বাবার কাছেও সন্তানকে বোঝা মনে হয়, এমনকি ঘরের স্ত্রীও খোঁটা দেয়, বিভিন্নভাবে কষ্ট দেয়। এজন্য বেকার জীবন, কোনো চাকরি বাকরি না থাকলে, ইনকাম না থাকলে আপনার চেয়ে নিচু যে লোক সেও আপনাকে কথা শুনিয়ে দিবে, আপনার চেয়ে যে অযোগ্য সেও আপনাকে বিভিন্নভাবে অপমান করবে। এজন্য টাকা পয়সার ইনকাম থাকা এবং কোনো একটা চাকরির ব্যবস্থা থাকা এটা অনেক গুরুত্বপূর্ণ জীবনে। তো যারা এমন বেকারত্ব অভিশাপ নিয়ে ঘুরতেছেন, চাকরি হয় না, ইনকামের ব্যবস্থা নাই, রুজি রোজগারের ব্যবস্থা নাই, এই আমলটা করেন। আপনার রিজিক তো ফাইসাল হবে উপর থেকে। আপনি আগে উপরে রাজি করান, খুশি করান, উপর থেকে আপনার রিজিক নেমে আসবে, আপনার চাকরি ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমলটি কখন করবেন? আমলটি আপনাকে করতে হবে ভোর রাতে তাহাজ্জুদের সময়। কিছু পাইতে হলে তো কিছু কষ্ট অবশ্যই করতে হবে। ওই ভোর রাত তাহাজ্জুদের সময়টা অনেক বরকতি সময়, যে সময়টাতে আল্লাহ তাআলা প্রথম আকাশে চলে আসেন, আয়া বান্দাকে ডাকেন, আলা মিন মুস্তারজিকিন ফাআরযুকাহ, আসনি কোনো রিজিক তালাশকারী, ইনকাম নাই, বেকার, টাকা পয়সা দরকার, আমার কাছে চাও, আমি ব্যবস্থা করে দিব। তো যে সময়টা আল্লাহ নিজে ডাকে, ওই সময়টাতে যদি আমি আপনি না যেতে পারি, এটা তো আমার আপনার বদনসিব, আমার আপনার দুর্ভাগ্য। তাই আমলটি আপনাকে করতে হবে ভোর রাতে তাহাজ্জুদের সময়। আমলটি করার আগে ভালোভাবে ওযু করবেন, পবিত্র হয়ে নেবেন, পবিত্র হয়ে পবিত্র একটি জায়নামাজ বিছিয়ে বসে আমলটি শুরু করবেন। প্রথমে আপনাকে 100 বার এই কালিমায়ে তয়্যিবা পড়তে হবে, যেমন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই কালিমায়ে তয়্যিবা পাঠ করবেন 100 বার। তারপর এই দরুদ শরীফ পাঠ করতে হবে 100 বার, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফ পড়বেন 100 বার। তারপর এই ইস্তিগফার পড়তে হবে 100 বার, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। 100 বার পড়ার পরে আরেকটি দোয়া 100 বার পড়তে হবে, যেই দোয়াটা হলো মূল এবং গুরুত্বপূর্ণ। এই দোয়াটা এতই শক্তিশালী যে এই দোয়াটাকে বলা হয় আল্লাহ তাআলার ধনভাণ্ডার থেকে এই দোয়াটা এসেছে, আল্লাহর খাজানা থেকে এই দোয়া এসেছে। এই দোয়ার মাধ্যমে অসম্ভব জিনিসকেও সম্ভব করা যায়। এই দোয়াটি পড়বেন 100 বার। দোয়াটি বলার আগে ছোট্ট একটা অনুরোধ করব, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। তো সেই দামি দোয়াটি হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটি পড়তে হবে 100 বার। এবার আপনার মূল কাজ হলো আপনি এই আমলটি করার আগে আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ বিশ্বাস, ইয়াকিন, তাওয়াক্কুল, আল্লাহর উপর ভরসা নিয়ে করতে হবে। কারণ হাদিসের মধ্যে আসছে, আল্লাহ বলেন, বান্দা আমার প্রতি যেমন ধারণা রাখে আমি তারে তেমনটাই দিই। অর্থাৎ সে যদি ধারণা রাখে আল্লাহ আমাকে দিবেন এই আমলের মাধ্যমে, আমি তাকে দিবই দিব। সে যদি ধারণা রাখে পাইতেও পারি নাও পাইতে পারি, তাহলে আমি কিভাবে দিব? তাই এই আমলটি করার আগে আপনি পরিপূর্ণ ভরসা, আল্লাহর উপর বিশ্বাস নিয়ে আমলটি করবেন। আমলটি কতদিন করবেন? আমলটি 40 দিন করে যাবেন। 40 দিন যাওয়ার আগেই আল্লাহ তাআলা আপনার চাকরি, রুজি রোজগার, ইনকামের ব্যবস্থা করে দিবে ইনশাআল্লাহ। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন, একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের জন্য বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের মনের আশা পূরণ করে দেয়। আর অনুরোধ করব ভিডিওটা একটা শেয়ার করে দিবেন, হয়তো আপনার একটা শেয়ারে কত বেকার অসহায় ভাই উপকৃত হবে, আপনি সওয়াব পাবেন।